দেখি মুখ দেখি কি করেছে মুখে হাতে, কি করেছে মুখে, কি করেছে মুখে,
ভাই এখন ছোট ভালোই।
হাত দেখি, হাত দেখি। আর এই দেখো আমাদের বাড়িতে হনুমান ছিল কতগুলো, সব এখন কলা নিয়ে বসেছে।
এক হনুমান বাবা গিয়েছে আর কালকে গিয়ে
এই একটা হনুমান, এই একটা।
আমি এখনো কলা খাইনি, তোর ছেলে হনুমান।
দেখ তুই ওরকম করে বসেছিস।
আর বাবা হনুমান এরকম করে বসে,
বলছে আর বাবা কেমন বদ।
হনুমান কেমন করে এমন করে বসে, হনুমান এমন করে এমন করে বসে,
এই আর একটা, এটা খুশা খাওয়া হনুমান।
এখন তো খুঁজে খাওয়া হলো।
আর আমাদের অনেকগুলো কাঁদি পড়েছে।
এখনো পাঁচ কান্দি আছে।
লাগাবি।
আর দেখো কি সুন্দর সিঙ্গাপুরি কলা। হ্যাঁ হ্যাঁ,
এই দেখ কলা খাবি?
এরা হনুমান।
বলো বাবাই যা,
এটা সব থেকে বড় ছড়াটা, এটা সব থেকে বড়। আর দেখো আমাদের ওই ওই আর আমাদের ওইদিকে জমিটাই আর কি কলা গাছ লাগানো আছে অনেক, মানে আর কি কাঁদি পড়েছে। বাবা আজকে এই কাঁদিটা কেটে আনলো, এটা সিঙ্গাপুরি কলার কাঁদি। আর দেখো সব হনুমানগুলো এখন বসে বসে কলা বাচ্ছে, একটাও পাকেনি, একটা পেকেছিল, এ পেকেছিস
টুনটুন না টুনটুন
এই তো
না,
বাবা মা আর পুচকু হয়েছে।
আমি একটা পেলাম,
এই যে একটা
ওই যে একটা
আমি একটা পেলাম,
বড় হনুমান।
আমি একটা পেয়েছি,
হ্যাঁ তুই কি, তুই তো কলার কাঁদি নিয়ে বসছিস।
হ্যাঁ আমি খাচ্ছি, এগুলো এখনো কাঁচা আছে, তো এগুলো পাকবে, তারপরে আমরা সবাই খাবো।
আমি একটা পেয়েছি। কান্দি এরকম কান্দি না হলে মন পছন্দ হয় কান্দি।
দাম দেওয়া হয়ে গেল না।
পেয়েছি টাকা, আমি একা খাবো কেন, তোরাও হনুমান হবে।
না, আমি খাবো না।
হনুমান হতে চাই না, হনুমান হতে চাই না।
খাবি ভিডিও পরে কিন্তু দেবো না।
দেখ একটুখানি দেখ,
খাবি?
না, তুই খা।
এখনো দিতে নেই, দুবার দিতে হয়।
খাবি?
বললাম তুই খা, আমি খাবো না কলা।
খেয়ে নি, খিদে পেয়েছে।
এই যত খাবো
আর এখন আমরা প্রসাদ খাবো। তো ঠাকুমাদের বাড়িতে গিয়েছিলাম, তোমরা দেখতেই পারলে প্রসাদ নিয়ে এসেছি। এখনো প্রসাদ খাওয়া হয়নি, এখন প্রসাদ খাবো। আর কালকে ওই বাড়িতে খিচুড়ি খেতে গিয়েছিলাম, তো খিচুড়িও দিয়েছে, তো সেগুলোই আর কি খাবো এখন। তো চলো হয়ে গেছে। আর এই দেখো বললামই তো খিচুড়ি, আর এই দেখো প্রসাদ সবকিছু আছে। তুই খাবি খিচুড়ি?
ও বাড়িতে খেয়ে এসছে মনে হয়।
খিচুড়ি খেয়েছে, পাঁপড় ভেজে খেয়েছে।
ওই দেখ,
পাঁপড় ভেজে দিয়ে খেয়েছি।
মাই গড,
আমি একা খাইনি, তোর বাবু খেয়েছে।
এ খিচুড়ি দেখ,
অল্প দে, বেশি খাবো না।
তরকারি নিবি তো? কি ঠাকুর? এই তো ঠাকুর, ওখানে ওখানেই থাক ঠাকুর, ওখানেই রাখো, ওখানেই রেখে আসো, যাও। দেখো ঠাকুরটা এখানে রেখে সন্ধ্যাবেলা সকালবেলা এরকম ভাবে আর নাচ করবে। তারপরে কি করো, কেমন করে পুজো করো? চটি পরে ঠাকুর পুজো করে? চটিটা খোলো, চটি খোলো, আমার কাছে এসে খুলে দিচ্ছি, আসো করো। ঠাকুরের আমি খাচ্ছে। নমো করো ঠিক করে, ভালো করে। ঠাকুর পুজো করছে, ঠাকুর পুজো করছে। তুমি কি দেখেছো? কাই ঠাকুর। কাই ঠাকুর কেমন করছিল? কেমন করছিল? অন করে জিভ বার করছিল তাই। আর আজকে সারাদিন, আর আজকে সারাদিনই আমাদের এখান দিয়ে আর কি ঠাকুর বিসর্জন হচ্ছে, আমাদের যে বিল আছে। তো দিনের বেলা একটা দুটো করে আসছে, আবার সন্ধ্যাবেলা একটা এসছিলো। তো ঠাকুর দেখছে আর শুধু বলছে আবার আবার, মানে ঠাকুর দেখেই যাবে ও। তো আমাকে নিয়ে যাচ্ছে, তাই তো? ঠাকুর কোথায় গিয়েছিল? কোথায় দিয়েছিল ঠাকুর? জলে দিয়েছে। তুমি কেমন করে ডাকছিলে ঠাকুরকে? আই তাই মন খারাপ করছে? আর ঠাকুর বিসর্জন হয়ে গেলেই ওর মন খারাপ করে। তো দুর্গা ঠাকুর বিসর্জনের সময়ও এরকমই করছিল, আবার এখনও ওরকম করছে। ও মন খারাপ, বলছে ঠাকুর আবার আসবা, আবার আসবা। তাই বলছিলে? কি বলছিলে? কি জ্বালাতন।
আর দেখো এত বায়না করছে, শুধু ঠাকুর দেখতে যাবে ঠাকুর দেখতে যাবে। তো কালকে এরকম ঠাকুর দেখতে ঠাকুর দেখতে যাবে বলেছিল, তো ঠাকুর দেখিয়ে নিয়ে এসেছিলো। তারপরে এত পরিমাণে জ্বর এসেছিলো রাত্রিরে বলার কথা না। তো আজকে একটু ভালো আছে। দেখো আজকেও শুরু হয়েছে ঠাকুর ঠাকুর। যাও যাও দাদার সঙ্গে যাও। তো এই যে বাবার সাথে এখন যাচ্ছে ঠাকুর দেখতে, আমাদের ওই পাড়ায় ঠাকুর হয়েছে। হ্যাঁ আবার তাড়াতাড়ি চলে আসবে ঠাকুর।
না না শোয়াবো। এই যে হ্যাঁ।
আরে দেখো এখন বাজে রাত এগারোটা। তো সেই সন্ধ্যা থেকে পুচকু ঠাকুর ঠাকুর করে বায়না করছে, ঠাকুর এসছে তো সেটাই আর কি দেখাতে নিয়ে যাচ্ছি। তো এত রাত্রিরে বায়না মেটাতে এখন যেতে হচ্ছে ঠাকুর দেখাতে, কারণ যদি রাত্রিরে উঠে আবার কান্না করে ঠাকুর দেখবে ঠাকুর দেখবে, তখন আর কোথা থেকে ঠাকুর নিয়ে আসবো। তো সেই জন্য যাচ্ছি। যে আমি পুচকু আর ওই দেখো ঝুনি আসছে, আসবে না। তোর ছেলে কি করছে? জয়, এই রিম্পা, এই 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 যা তোর বরের সঙ্গে নাচ কর গা। আমি এই এই রিম্পা একটু নাচ।
এ একটু নাচ।